এই, একটা সব সব সব। হুজুরা বলছে আপনাকে এটা করতে।
আমরা কিন্তু তোমাদের অনুমতি দেই না এগুলো করার জন্য, বন্ধ করো এগুলা।
ভাই করেন আপনারা,
ছবি তুলতেছেন, আপনারা ক্যামেরা দিচ্ছেন,
পরে শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে।
সবাই সরান এগুলো।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون. ثم قال الله تعالى: فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: إذا كان أمراؤكم خياركم وأغنياؤكم سمحاءكم وأموركم شورى بينكم فظهر الأرض خير من بطنها، وإذا كان أمراؤكم شراركم وأغنياؤكم بخلاءكم وأموركم إلى نسائكم فبطن الأرض خير من ظهرها، أو كما قال عليه الصلاة والسلام.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। সকলে বলি আমিন। মাহফিলের প্রায় শেষ প্রান্তে চলে আসছি। কিছুক্ষণ পরে দোয়া হবে, দোয়ার আগেও পরে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগের দুরূদ আমরা একটু আগেই পড়ে নেই। হাদিসের মধ্যে অনেক দুরূদ আসছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ দুরূদ ইব্রাহিমী, যার কারণে মুসলমানদের শ্রেষ্ঠ ইবাদত নামাজ, এ নামাজের মধ্যে দুরূদ শরীফ পড়া হয়। যেই পড়বে তার উপরে এই মুহূর্তে দশটি রহমত নাজিল হবে, আমল নামা থেকে দশটি গুনাহ মুছে দেওয়া হবে, আমল নামায় নতুন করে দশটি নেকিও লিখে দেওয়া হবে। জান্নাতের মধ্যে অসংখ্য পদমর্যাদা থেকে আল্লাহ তাআলা দশটি মর্তবা আপনাকে বাড়িয়ে দিবেন। এই ফজিলত সেই পাবে যে পড়বে, শুনলে নয়, পড়বে। কাজেই আমরা এই ফজিলত থেকে মাহরুম হব না। হুজুর একটু আগে বলেছেন, আমল যতই ছোট হোক সেটাকে ছোট মনে করে ছেড়ে দেব না। কাজেই দুরূদ শরীফটা আমরা সকলে পড়ে নিই, আল্লাহর রহমত আমাদের উপরে নাজিল হয়ে যাক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ঐতিহ্যবাহী আফতাবউদ্দিন ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা, পশ্চিম চর টেপাখোলা, ডিক্রির চর, ফরিদপুর, বাংলাদেশের উদ্যোগে আয়োজিত একত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম পীর কামেল আলহাজ হযরত মাওলানা হাফিজ হেলাল উদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলের প্রধান অতিথি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হযরতুল আল্লাম আল্লামা মাহফুজুল হক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া ওয়া আতালাল্লাহু উমরাহ। মাহফিলে উপস্থিত দাওয়াতি উলামায়ে কেরাম, এ অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ তোলাবা, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ মোহতামিম সাহেব হুজুর ও মুহাদ্দিসিনে কেরাম, আসাতেজায়ে কেরাম, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আমরা শুকর আদায় করি। যেহেতু শুকর আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দেন, চলমান নিয়ামতকে স্থায়ী করে দেন। রব্বুল আলামিন এই বিশাল দুনিয়ার থেকে ছোট্ট একটু বাংলাদেশ, বিশ্ব মানচিত্রে যে বাংলাদেশের ম্যাপ মানচিত্র যা দেখি, তা এত ছোট যে বাংলাদেশ লিখতে যে অক্ষরগুলো লাগে কেউ বাংলাদেশের মধ্যে লিখে সারা দেয় না। বাংলা লিখতে লিখতে বেনাপোল বর্ডারে চলে যেতে হয়, দেশ লিখতে হয় কলকাতা যেয়ে। এত ছোট ছোট একটু জায়গা আল্লাহ আমাদেরকে স্বাধীন করে দিয়েছেন। বারবার আল্লাহ স্বাধীন করতেছে, আর অত গণ স্বাধীন পছন্দ হয় না। এবারে স্বাধীনতা আল্লাহ তাআলা আমাদের জন্য স্থায়ী করে দিক, সবাই বলি আমিন। স্বাধীনতার স্বাদ আমরা বিভিন্নভাবে উপভোগ করি। মাইক্রোফোন এটি বলো না ওইটা বলো, এটাই বলো। এই যে কথা বেরোয় যাচ্ছে যে দিক থেকে। তোমাদের মাইকের ব্যবসা কিন্তু আমাকে আছে, জীবন ভরে শিখে দিলাম। স্ট্যান্ড ওই আনবা না, ওটা হলো সম্মেলনের স্ট্যান্ড। এই স্ট্যান্ড দিবা, এ আমার কাছে মুরিদ, আমি উঁচু হবো নিচে হবো, ওরা এটা নিয়ে নিয়ে যাবো, আর ওর কাছে আমার মুরিদ হওয়া লাগবে। সিট হয়ে গেল।
এই আর মাইক্রোফোন দেবো ভালো, এদিক সেদিক এক মুখে দিবে না রে, আগেরটাই ভালো ছিল। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আল্লাহ এই দিন আছে ফরিদপুর বিভাগীয় শহর, এখানে মাইকান বিভাগের মতো। আগে ছিল, এক জায়গায় মাহফিলে গেছি, এই মাইক্রোফোন এই ধরেন ক্লিপ নাই, পরে ছাগলের দড়ি নিয়ে এসে খুঁটো জ্বলতেছে, সেই দিন আছে। এখন সব ডিজিটাল। আল্লাহ তাআলা আমাদের মজলিসকে কবুল করেন, সবাই বলে আমিন। যেই স্বাধীনতার স্বাদ আমরা উপভোগ করতেছি বিভিন্নভাবে, বিশেষ করে ধর্মীয় দিক থেকে, যে কোনো জায়গায় ইচ্ছা করলে মাদ্রাসা করতে পারি, এটা সব দেশে সম্ভব না। যে কোনো জায়গায় ইচ্ছা করলে মসজিদ বানাইতে পারি, এটা সব দেশে সম্ভব না। যে কোনো জায়গায় ইচ্ছা করলে ঈদগাহ বানাইতে পারি, বিশ্ব ইজতেমা করতে পারি, কত বড় জায়গা দখল করে জানাজার নামাজ পড়তে পারি, দাওয়াত ও তবলিগের কাজ করতে পারি। এমন করে ধর্মীয় যত কাজ আছে এদেশের স্বাধীনতার সুবাদে আমরা এগুলো করতে সুযোগ পাচ্ছি। গিয়ে দেখেন বার্মায় এই সুযোগ নাই, দেখেন ফিলিস্তিন, গাজা মুসলমানদেরই দেশ, কত বাধ্যবাধকতা। বিভিন্ন দেশে মাইকে আজান পর্যন্ত দিতে দেয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, এই সুযোগকে আমরা নিয়ামত মনে করে একটু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। তাহলে এই সুযোগটা স্থায়ী হবে এবং আরো আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। হযরতুল আল্লাম হযরত মাওলানা মাহফুজুল হক সাহেব হুজুর, আরো যাদের নাম পোস্টারে দেখতেছি, আশা করি সকলেই বয়ান করেছেন, আমি সকলেটা শুনিনি, শুধুমাত্র মাহফুজুল হক সাহেব হুজুরের বয়ান আমি শুনেছি, স্টেজে বসেই আমি সাথে শুনেছি, শোনার সুযোগ পাই না। ইনরা গতানুগতিক আমাদের মতো বক্তা না, তবে বক্তা গড়ার কারিগর।
ওনাদের এই কাটা কাটা রস, কি বলা হয়, রসবিহীন বয়ান, এটা আমাদের মতো বক্তাদের জন্য ওয়াজের শিরোনাম। ওনারা শিরোনাম তৈরি করে দেয়, এরপরে আন্ডারলাইন আমরা লিখি, হেডলাইন ওনরা দেয়, আন্ডারলাইন আমরা দিই। তো যতটুকু কথা বলছে কার কেমন লাগছে জানি না, আমি দুইটা কথা থেকে আমার জিন্দেগির অনেক কিছু আমি অর্জন করতে সক্ষম হয়েছি। রস কম গুড় বেশি, রস কম খাল কুশই আছে না, খাল কুশই জানেন? কুশই ওই যে মধুখালি মিলে দেয় যে কুশ, যে আখ, ওই আখ কি মুখে খায়? ওর এক কান খাতি গেলি ঠোঁট মোট ছিঁড়ে যাবে, দাঁত পড়ে যাবে, কুমচির মতো শক্ত। আর গ্যান্ডারিয়া নরম, ওতে রস কম, গ্যান্ডারিয়াকে রস বেশি, ঠিক না? তো গ্যান্ডারিয়া দিয়ে কেউ গুড় বানায়? আমার জানা নাই, হয়তো মুখে খায়। রস বেশি গুড় কম, এই জন্য মুখে খায়। আর ওই খাইল কুশল ওইটা রস কম গুড় বেশি, গুড়ও বানায় চিনিও বানায়। আমাদের মতো গতানুগতিক বক্তা যারা, আমাদের রস বেশি গুড় নাই, এ মুহি খা খাই শেষ। আর ওনাদের মতো বক্তাদের আলেমদের বয়ানের ভিতরে রস কম গুড় বেশি, যেটুক কয় সেটুকুই গুড়। শুনবো, শিখবো, মানবো, আমল করব। আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। বেশিক্ষণ কথা বলবো না, গলাও বসে গেছে, কষ্ট হচ্ছে। এরপরে বড়দের এই নুরানি বয়ানের পরে আমার মতো আইলু ফাইলু আদামি বাদামিয়া এ কেরাবেরা যে মজলিস নষ্ট করলে ওনাদের বয়ানের সেই মূল মনে রাখতে পারবো না, বয়ান নষ্ট হয়ে যাবে। এই জন্য ওনাদের কথাগুলো যাতে মনে থাকে অল্পের মধ্যে আমি সারিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা এখানে যারা আছেন, যারা আসে নাই তারা আসে নাই, যারা উপস্থিত আছেন, আপনারা কি দুনিয়ায় শান্তি চান না অশান্তি চান? সুখ চান না অসুখ চান? একজন মানুষও কি আছেন যে এর ভিতরে অশান্তি চান? আমার জানা নাই, এবং অশান্তি চাবেনও না।